BNP সরকার গঠন করলে শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব এবং সবচেয়ে বেশি বিনিয়োগ হবে এই খাতে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. দুপুরে Chattogram এর হালিশহরে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তিনি আরও বলেন, জাতিকে পুনর্গঠন করতে কারিগরি ও প্রযুক্তিগত শিক্ষার বিস্তারে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সময়োপযোগী ও আধুনিক সুবিধা দিয়ে গড়ে তোলা হবে। ভালো থাকতে হলে ভালো শিক্ষা লাগবে, ভালো করে পড়াশোনা করতে হবে। বিশেষ করে মেয়েদের শিক্ষার সুযোগ বৃদ্ধি করা জরুরি। ভবিষ্যতে এইচএসসি পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক করার পরিকল্পনা রয়েছে বিএনপির। এছাড়া শিক্ষার্থীদের শুধু একাডেমিক শিক্ষা নয়, খেলাধুলা ও সংস্কৃতিতেও এগিয়ে যেতে হবে বলেও জানান এই BNP নেতা।
শুধুমাত্র বই পুস্তকের লেখাপড়া না, আমরা কিন্তু স্কুল থেকে কারিগরি শিক্ষা শুরু করতে যাচ্ছি। আপনাদের জন্য বলছি, স্কুল থেকে কারিগরি শুরু হবে।